আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আন-নুবালা ইসলামিক রিসার্চ সেন্টার মাদ্রাসার কুল্লিয়াতুশ শরিয়া বিভাগের ছাত্র। আমি লক্ষ্মীপুর থেকে এসেছি এই মাদ্রাসায়। আগে বিভিন্ন মাদ্রাসায় পড়েছি, কিন্তু এই মাদ্রাসায় এসেছি, এই মাদ্রাসার পড়াশোনার অবস্থা দেখে আমি একজন থেকে জানতে পেরেছি যে এই মাদ্রাসায় অনেক ভালো পড়াশোনা হয় এবং পড়াশোনা ওস্তাদরা অনেক কেয়ারের সাথে পড়াশোনা করায়, এই কারণে এখানে এসেছি। তো এই মাদ্রাসার পড়াশোনার একটা যোগ্যতা হলো যে মাদ্রাসা যারা মাদানী নাসাব প্রথম বর্ষ পড়ে, প্রথম বর্ষ থেকেই আরবিতে আরবি ইবারত পড়ার এবং আরবিতে প্রবন্ধ লেখার, দেয়ালিকা লেখার এবং যে কোনো কিতাব আরবিতে অনুবাদ করার তারা যোগ্যতা অর্জন হয়ে যায় প্রথম বর্ষ থেকেই। এরপরে দ্বিতীয় বর্ষ থেকে আরো ভালোভাবে মাহারত নাহু সরফ এবং আরবিতে আদবে ভালোভাবে মাহারত অর্জন হয়। বিশেষ করে যখন কুল্লিয়াতে শরিয়ায় উঠে, কুল্লিয়াতে শরিয়ার মধ্যে শরহে বেকায়া থেকে দাওরা হাদিস পর্যন্ত, পাশাপাশি তাখাসসুসের কিতাবগুলোও পড়ানো হয়। যেমন আমরা এবছর কুল্লিয়াতে শরিয়ার প্রথম বর্ষ শরহে বেকায়ার সকল কিতাব পড়ানো হয়, পাশাপাশি তাখাসসুসের আল ওয়াজিজ ফি উসুলিল ফিকহ এবং আত তাহরির ফি উসুলিত তাফসির, তাইসিরুল মুস্তালাহিল হাদিস, বিদায়াতুল মুজতাহিদ সহ আরো অন্যান্য কিতাবগুলো আমাদেরকে পড়ানো হয়।
আসসালামু আলাইকুম। আমি এসেছি ময়মনসিংহ থেকে। এখানে আসার পর আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণ যোগ্যতা হাসিল হয়েছে, আমার কল্পনার বাইরে যোগ্যতা হাসিল হয়েছে। আমি যতটুকু ধারণা ছিলাম তার থেকেও বেশি আলহামদুলিল্লাহ আমার যোগ্যতা হাসিল হয়েছে। তো এবছর ভেবেছিলাম যে আমি এখান থেকে অন্য কোথাও আরো বেশি যোগ্যতা হাসিল করতে পারবো, সেই উদ্দেশ্যে আমি অন্য কোথাও একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম। কিন্তু সেখানে আমি 15 দিন থেকে 20 দিন থাকার পরে আমি বুঝতেছি সেখান আমার এই প্রতিষ্ঠান অনেক ভালো ওইটার থেকে। তো আমি আবার দ্বিতীয়বার এখানে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, এখন আমি যতটুকু আশা কাম্য ততটুকু আমি হাসিল করতে পারতেছি, এমনকি তার চেয়ে বেশিও আমি উপকৃত হতে পারতেছি। এটাই ছিল আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওখানে পড়াশোনা করছি দীর্ঘ 4 বছর যাবত। তো আমি নরসিংদী থেকে আগত। আমি যখন মাদানী নাসাব প্রথম বর্ষ পড়েছি তখন থেকে আমি আলহামদুলিল্লাহ আরবির দিকে, আরবি কিতাব তখন থেকে আমি 80 থেকে 90 ভাগ পড়াশোনা আরবি যে কোনো কিতাব পড়তে পারি, তাছাড়া পরে ওই কিতাব অনুবাদ করতে পারি। এখন আলহামদুলিল্লাহ আমি চতুর্থ বর্ষ অর্থাৎ শরহে বেকায়ার সাথে তাখাসসুসের কিতাব পড়ছি। এখন আরবি যে কোনো কিতাব অনর্গল পড়তে পারি এবং সেটা তর্জমা করতে পারি এবং আলহামদুলিল্লাহ সেটা বুঝি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কক্সবাজার থেকে এসেছি। আমি এখানে যে লক্ষ্য নিয়ে এসেছি সেই লক্ষ্য আমার অর্জন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আগে যে কোনো আরবি কিতাব হাতে নিলে আমি পড়তে পারতাম না এবং এরাববিহীন এবারত পড়তে পারতাম না, বুঝতাম না, অন্যকে বোঝার তো ছিল না আমার। তো এখানে এক বছর পড়ার কারণে এখন আলহামদুলিল্লাহ আমি যে কোনো আরবি এবারত এরাববিহীন পড়তে পারি এবং সাথে সাথে অর্থ করতে পারি, অন্যজনকে বোঝাতে পারি। তো সাথে সাথে আমার আরবি লেখার যে যোগ্যতা এটিও আমার অর্জন হয়ে গেছে এবং আরবিতে বক্তৃতা দেওয়ার যোগ্যতাই আমার অর্জন হয়ে গেছে।